সমস্যা হবে কোথায় বলেন না? এটা আল্লাহ অহুয়া ফিল আখিরাতে মিনাল খাসিরিন, সে আখেরাতে ক্ষতি হবে, আখেরাতে আটকে যাবে, এখানে অসুবিধা হবে। 30 বছর 50 বছর কত লোক আছে সুদের ব্যবসা করে, কখনো অসুবিধা নেই, কোনো ব্যারাম হয় না, আছে না এমন? না না, সমস্যা হবে না, কোনো অসুবিধা নেই। সারা রাত যদি নর্তকী নিয়েও পড়ে থাকে কেউ, হাজারো শহরে বন্দরে আছে যাদের রাত কাটে উলঙ্গ ছবি, উলঙ্গ নারী, মদ, জুয়া, এগুলো নিয়ে তাদের জিন্দিগি চলে, কোনো সমস্যা নেই। দুনিয়া আল্লাহ তাআলা, আমি অনেক সময় বলি, দুনিয়া একটা আম দস্তরখান, একটা খোলা দস্তরখানের নাম দুনিয়া। আল্লাহ তাআলা এটা বিছায় দিছে। যেমন মনে করেন এই প্যান্ডেলটা, এখানে চাটাই মানে পলিথিনের এগুলো বিছাই দিছে, এখানে খানা, খাদ্য, ফল, ফ্রুট সব ঢেলে দিছে। এখন বলছে যার মন চায়, মানুষ মন চাইলে মানুষে খান, গরু মন চাইলে গরু খাও, ছাগলের মন চাইলে ছাগলে খাও, কুকুরের মন চাইলে কুকুরে খাও, শুয়োরের মন চাইলে শুয়োরে খাও। মুসলমান, অমুসলমান, কাফের, মুশরিক, বেঈমান, অনুগত, অবাধ্য, সবার জন্য আল্লাহ বলেন দুনিয়া আমি বিছাই দিছি, নেও খাও। এটি এত হিসাব কিতাবের কিছু না, এটা এমন কোনো বিষয় না আমার। তোমার সামনে গরুও খায়, তুমিও খাও, কুকুরও খায়, তুমিও খাও, কুকুরও শুয়োরও গরু ছাগলও জন্তু জানোয়ারও দুনিয়া ভোগ করে, তুমিও দুনিয়া ভোগ করো। কিন্তু আলাদা কোনো বিশেষত্ব আছে কিনা সেটা তুমি দেখে নাও, তোমার আলাদা পার্থক্য কিছু আছে কিনা। এজন্য বাপ, হ্যাঁ, এজন্য বোঝা দরকার এটা। আপনারা 10 জন হলে 10 জন বোঝেন, একজন হলে একজনই বোঝেন। দুনিয়ার হিসাব না, দুনিয়ার হিসাব মূল হিসাব। দুনিয়ায় আপনি কি পাইলেন না পাইলেন এটা মূল কথা।